গতকালের আগের দিন এক মৌলানা তিনি বলছেন একটা মসজিদে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ কেটে দিয়েছে। নওজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ কাইটা দিয়ে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মসজিদে এই যে লেখা আছে না, এই লেখাটা অর্ধেক কালিমাটা কেটে দিয়ে অর্ধেকটা কালিমা রাখছে। তো উনি ভিডিও করতেছে এবং মানুষকে ইন্সপায়ার করছেন। তিনি বলছেন দেখুন এটাকে আপনারা ফলো করেন, নওজুবিল্লাহ বলেন, এই লেখাটাকে আপনারা ফলো করেন। অনেক মসজিদে তিনি বলছেন, আমি ওনার কথা শোনাচ্ছি, যে তিনি বলছেন অনেক মসজিদে এক পাশে আল্লাহু জাল্লে জালালুহু লেখা থাকে, আর এক পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা থাকে, আর মাঝখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা থাকে। আপনারা এই মুহাম্মদ রাসূলুল্লাহকে কেটে দিবেন, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ রাখবেন, আর এক পাশে আল্লাহু আর এক পাশে মুহাম্মদ রাখবেন না। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তো উনি ইন্সপায়ার করছেন, মানুষদেরকে সাজেশন করছেন, উনি সাজেস্ট করছেন যে আপনারা এটা করবেন, এভাবে করবেন। তো আমি ওই মৌলানার প্রশ্ন জবাব দিয়েছি, এরপরে আমি আপনাদেরকে শোনাচ্ছি, যেহেতু আপনারা শুনেন না আমি আপনাদেরকে আবার শোনাচ্ছি। হ্যাঁ, এটা প্রসেসিং চলতেছে, আমরা উপরে জানাচ্ছি, ইনশাল্লাহ হবে, ধরা হবে, সালি দিয়া ধরা হবে, কাউকে ছাড়া হবে না। তো উনি বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ রাখা যাবে না। তো উনি উদাহরণ দিচ্ছে, বলে নবী হচ্ছে মাখলুক, আল্লাহ হচ্ছে খালেক, আল্লাহ সৃষ্টিকর্তা, নবী হচ্ছেন সৃষ্টি। তো এই জন্য আল্লাহর সাথে নবীরে রাখা যাবে না। অমিয়া, আল্লাহর সাথে নবীরে তো আমি রাখি নাই, আপনি রাখেন নাই, আপনার উস্তাদ রাখেন নাই, আমার উস্তাদ রাখেন নাই, আপনার পীর রাখেন নাই, রাখছে তো আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এটা মুস্তাদরাকাতুল হাকিমের দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিসটা আসছে। এটা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। লাম্মা ইকতারাফাল আদামুল খাতিআ ক্বালা ইয়া রাব্বি বিহাক্কি মুহাম্মাদিন লিমা গফারতা লি ক্বালা কাইফা আরাফতা মুহাম্মাদ ক্বালা লাআন্নাকা লাম্মা খালাকতানি বিয়াদিক রাফা'তু রাসি ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআলিমতু আন্নাকা লাম তুদিফ ইসমুকা হাব্বু ইলাইক ক্বালা সাদাকতা ইয়া আদম ওয়ালাউলা মুহাম্মাদুম মা খালাকতাক। জুড়ে বলে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এই কথার অর্ধেকটা উনি এই কিতাবের মধ্যেও নকল করেছে, আমি আপনাদেরকে শোনাচ্ছি। এই কিতাবটা ইমাম জুরকানি নকল করেছেন। তো আমি যে হাদিসটা আপনাদেরকে শোনাইলাম, হযরত আদম আলাইহিস সালাম, এই হাদিসের ব্যাখ্যা দিতে গেলে সময় চলে যাবে, জুমার নামাজ সময় হয়ে যাবে। আমি হাদিসের মূল অংশটা বলছি আপনাকে, শুনেন। আদম আলাইহিস সালাম 350 বছর কান্নার পর তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার ভিতরে ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহ, যখন আমার ভিতরে রূহ তুমি দিয়েছিলা তখন আমি তোমার আরশের দিকে তাকিয়েছিলাম, তাকানোর পরে আমি দেখলাম তোমার নামের সাথে আরশের মধ্যে স্বর্ণের অক্ষরে লেখা, নূরের অক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আপনি ওই নামের খাতির আমাকে মাফ করে দেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, রে আদম, যে নামের উসিলা তুমি ধরেছো আদম, ওই নামের উসিলা তুমি যেহেতু ধরেছো আদম, শোনো, আমি তোমাকে মাফ শুধু মাফই করব না, আমি আল্লাহ ওই নামের উসিলা কেউ যদি ধরে আমি তাকে পুরস্কারও দিয়ে থাকি। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ কয়, বান্দা গুনাহ করেছো আমার কাছে, তুমি চলে যাও নবীর কাছে, নবী যদি তোমার পক্ষে সুপারিশ করে আমি আল্লাহ তোমাকে ক্ষমাও করব, দয়াও করব। দেখি আমার কথা, আমার বানানো কথা না কোরআন? তো কোরআন তো আপনি মানতে হবে, কথা বলেন ঠিক নেই? মানতে হবে। তো কোরআনে আমরা কি পাইলাম? আল্লাহ কহে আমার নবীর কাছে যাও, আর এদিক দিয়ে আদম আলাইহিস সালাম বলে আল্লাহ আমি ওই নামের উসিলা ধরলাম, মাফ করে দাও। আল্লাহ কহে তোমারে মাফও করলাম, আর তোমার বিবি হাওয়াকে যে আমি 350 বছর তোমার থেকে পৃথক করে দিয়েছিলাম, এখন তুমি আরাফার ময়দানে ওই জায়গার মধ্যে তোমাকে আমি একত্রিত করে দেব। এটা হচ্ছে তোমার উপহার। তো এই উপহারটা আল্লাহ কেন দিলেন? আল্লাহ বললেন এই জন্য বুঝাই দিলেন যে আদমকে যদি আমি উপহার দিয়ে থাকি, ও উম্মতি মুহাম্মদি, তোমরা যদি আমার রসুলের উসিলা ধরো, সেই রসুলের কান্ডারি হও, আদমকে যেভাবে আমি পুরস্কার দিয়েছি তোমাদেরকেও ঠিক সেভাবে পুরস্কার দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমাদের পুরস্কারটা কি? আল্লাহ কয় আদমরে পুরস্কার দিছে হাওয়া, আর তোমাদেরকে জান্নাত দিব, জান্নাতের ভিতরে 70 জন হুর দিব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তো সে নামের ওসিলা ধরার দরকার আসেনি? কথা বলেন আসেনি? তো আপনার বাবা আদমই তো ধরছে, আপনি না ধরলে কি হবে? তাহলে বোঝা যাবে আপনি আদমের সন্তান না। কথা বলেন ঠিক নেই? তো যে কথাটা আমি বোঝাতে চাচ্ছিলাম, তো আদম আলাইহিস সালাম বললেন, এটা হাদিস শোনাইলাম আপনাদের, কি হাদিসের মধ্যে স্পষ্ট আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে আছে। তো এটা আল্লাহ যদি আরশে আজিমে লিখে রাখেন, এটা যদি আল্লাহ আরশে আজিমে লিখে রাখেন, তাহলে মোল্লাই যদি কেউ কেটে দাও, তাহলে মোল্লা আল্লাহ থেকে মোল্লা বেশি নবীরে ভালোবাসে? কথা বলেন না। যেটা আমরা গ্রাম্য ভাষায় বলি, মা থেকে মাসির দরদ বেশি। কথা কোন ঠিক না? আল্লাহ যদি পছন্দ করে আল্লাহর নামের সাথে নবীর নাম থাকবে, মোল্লাই থাকবে না। তাহলে বোঝা যায় এই মোল্লা নবীর উম্মতের মধ্যে ফাটল তৈরি করার জন্য নজদের ডলার খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? শয়তানের এজেন্ডা নিয়েছে, এরা শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সমাজের মধ্যে কাজ করে যাচ্ছে। এই জন্য টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই বিশ্বাস করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এরপরে সিম্পল একটা লজিক দিচ্ছে, শুনেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি গণে দেখেন এখানে কয়টা অক্ষর আছে? 12টা অক্ষর আছে। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কয়টা অক্ষর আছে? 12টা অক্ষর আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ গণেন, সেখানেও 12টা অক্ষর আছে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর একটা খাস নাম যেটা আল্লাহ, এটা সবাই ছোট বড় সবাই জানে আল্লাহ, এটা কি আল্লাহর খাস নাম? আল্লাহ। ওই আল্লাহর মধ্যে যেটা অক্ষর মুহাম্মদ, সেখানেও ততটা অক্ষর। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যতটা অক্ষর, মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে ততটা অক্ষর। আল্লাহ বুঝায় দিল, আমি আল্লাহ যতটুকু রেখেছি আমার বন্ধুকে ততটুকু দিয়েছি। আমি 100 লক্ষ পয়গাম্বর পাঠাইছি, আমার রসুলকে আমি 100 লক্ষ সাহাবী দিয়েছি। আমি আল্লাহ রহমানুর রহিম, আমার বন্ধু রাউফুর রহিম। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই রসুলকে ভালোবাসো, সেই রসুলের আনুগত্য করো, দুনিয়াতেও শান্তি পাইবা, পরকালেও শান্তি পাইবা। তো সেই রসুলের ভালোবাসা রাখার এই জন্য আমরা বলি ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার, ভালো লাগার জায়গা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত কোথাও দেখি না, সাজিয়েছেন আল্লাহ রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা মদিনা। দুইটা হাত তুলে মহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবীর জন্য আমরা সবাইকে ভালোবাসবো, আর নবীর জন্য ওই দুনিয়া নবী মোল্লাদেরকে ঘৃণা করব। কথা বলেন ঠিক কিনা? যেই মোল্লাই বলেছে আমার নবীর নামটাকে কেটে দেওয়ার জন্য কালিমা থেকে, আমরা ওই মোল্লার মুখের মধ্যে হাজারবার থুতু নিক্ষেপ করি। কথা বলেন ঠিক কিনা? ওই মোল্লার কথা শুনে আমল করা যাবে না। আল্লাহ রাখছে, মোল্লায় কেটে দিতে চাচ্ছে, বোঝা যাচ্ছে মোল্লা দুই নম্বর। কথা কোন ঠিক কিনা? তো যাই হোক ইনশাল্লাহ আমি কথাটা